কাছেও দূরের যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন প্রিয় বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে আমার মুড়ি দিয়ে কালোজাম মিষ্টি কতটা অসাধারণ ও লোভনীয়ভাবে তৈরি করি সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, প্লিজ প্লিজ প্লিজ। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো এখানে আমি টোটাল একটা বড় বেক্সিম বল নিয়ে নিলাম। এখানে আমি টোটাল 2.5 কাপ পরিমাণ মুড়ি নিয়ে নিয়েছি। অবশ্যই আপনারা যে মুড়ি নষ্ট হওয়া মুড়ি, যে মুড়িগুলো মসমসে থাকে না, সেই মুড়িগুলো দিয়েও এরকম কালোজাম মিষ্টি তৈরি করা যায়। তো আমার মুড়িগুলো একদম ভালো মুড়ি নিয়েছি আমি এখানে 2.5 কাপ পরিমাণ। তো এখানে আমি বড় একটা ব্লেন্ডার মেশিন নিয়ে নিলাম। তো ব্লেন্ডার মেশিনে আমি মুড়িগুলো ভালোভাবে গুঁড়ো করে নিব, ছাতু করে নিব। তো প্লিজ প্লিজ বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন আর একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ব্লেন্ডার করা হয়ে গেল, দেখেন আমার ছাতু হয়ে গেল। এভাবে আমি 2.5 কাপ মুড়ি ভালোভাবে আমি ব্লেন্ডার করে নিব প্রিয় বন্ধুরা। আর আপনারা ভালো মুড়ি যেগুলো মুসমুসে এগুলো দিয়ে না করলেও যে মুড়ি দিয়ে মুড়ি নষ্ট হয়ে যায়, মুড়িগুলো নরম হয়ে যায়, সে মুড়ি দিয়েও কালোজাম মিষ্টি তৈরি করতে পারবেন প্রিয় বন্ধুরা। তো আমার সব মুড়িগুলো ভালোভাবে ছাতু করা হয়ে গেল বন্ধুরা। দেখেন আমি একটা চামচের সাহায্যে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। আর এই কালোজাম মিষ্টিটা খেতে যে কতটা লোভনীয় হয়েছে বাসায় ট্রাই না করলে কখনো বুঝতেই পারবেন না। তো প্রথমে আমি রান্নাঘরে চলে আসলাম, প্যান বসিয়ে দিলাম। এখানে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম বন্ধুরা। আর এখানে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে পানিটা যখন ফুটে উঠবে তখন আমি এখানে একটু লবণ দিয়ে দিলাম, হালকা 1 চিমটি লবণ দিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিলাম চামচের উঁচু উঁচু 2 চামচ পরিমাণ এখানে আমি চিনি দিয়ে দিলাম। তো 2 চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনিটা গলানোর দরকার নাই, পানিটা ফুটে ওঠার সাথে সাথেই আমরা ছাতুগুলো দিয়ে দিব। ভালোভাবে ছাতুটা এই পানির সাহায্যে সেদ্ধ করে নিব। তো আমি ছাতু দিয়ে দিচ্ছি, ছাতুটা দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি বন্ধুরা। তো এভাবে ভালোভাবে এই পানির সাহায্যে ছাতুটা ভালোভাবে সেদ্ধ করে নিব। দেখেন আমার যে পানি 1 কাপ পরিমাণ পানি দিয়েছিলাম তাতেই আমার ছাতু ভালোভাবে একদম ভালোভাবে হয়ে গেল। একটা ডো তৈরি করে নেব ছাতু দিয়ে প্রিয় বন্ধুরা।
হয়ে গেল আমার ডো তৈরি করা। দেখেন ভালোভাবে এটা অনেক বেশি শক্তও হয়নি এবং অনেক বেশি নরমও হয়নি, একটা মিডিয়াম একটা ডো তৈরি করতে হবে। আমি হাত দিয়ে ধরিয়ে দেখিয়ে দিলাম, দেখেন কতটা নরম আছে। এখন আমার যে বাটিতে যে বেক্সিম বলের ছাতু ছিল ওই বাটিতেই কিন্তু আমি ডোটা এখন একটা ঢাকনা দিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য। তো এখানে আমি একটা ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে দিলাম। পরে আবারও চলে আসলাম, আমি রান্নাঘরে প্যান বসিয়ে দিলাম এখানে। তো এখানে আমি শিরা তৈরি করে নেব, এই জন্য 1 কাপ পরিমাণ আমি চিনি দিয়ে দিলাম। 1 কাপ পরিমাণ চিনির সাথে আমি পানি দিয়ে দিব, টোটাল 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। দেখেন 2 কাপ পরিমাণ, যে কাপে আমি চিনিটা দিয়েছি সেই একই কাপে কিন্তু আমি 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। আর শিরাটা একটু ঘন তৈরি করতে হবে, হাত দিয়ে দেখে নিতে হবে আঠালো ভাব হয়েছে কিনা। আর এখানে দুটো এলাচ দিয়ে দিয়েছি বন্ধুরা, এলাচ দুটো দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিব। আমি এখানে এটা 5 মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু একটা আঠালো ভাব হয়ে যাবে শিরায়। তো প্লিজ প্লিজ বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু একদমই ইউনিক এবং আকর্ষণীয়, যে মুড়ি দিয়ে কালোজাম মিষ্টি কতটা লোভনীয়ভাবে তৈরি করা যায়। প্লিজ প্লিজ আজকের ভিডিওটি যদি আমার ভালো লেগে যায় একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক ও কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো হালকা আমি 1 চিমটি এখানেও একটু লবণ দিয়ে দিলাম প্রিয় বন্ধুরা। তো অবশ্য মিষ্টিতে লবণের প্রয়োজন হয় না, তারপরেও আমি 1 চিমটি হালকা একটু দিয়ে দিয়েছি স্বাদ বাড়ানোর জন্য। চিনি বলেন লবণ বলেন প্রত্যেকটা জিনিসই কিন্তু স্বাদ বেড়ে যায়। আপনি না দেন চিনি, যে কোনো খাবারে যদি লবণ কম হয় তাহলে কিন্তু স্বাদ একদমই লাগে না। তো আমি এই জন্য একটু লবণ দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ ঘি। এটা একদম আমার গাওয়া ঘি, একদম অরিজিনাল ঘিটা আমি দিয়ে দিয়েছি। আর এই ঘিটা দেওয়ার কারণে কিন্তু অন্যরকম একটা স্মেল হবে মিষ্টি দিয়ে, খুবই লোভনীয়। এই শিরার মধ্যে ঘিটা দেওয়ার কারণে কিন্তু অনেক অনেক সুন্দর একটা স্মেল আসবে মিষ্টি থেকে, কালোজাম মিষ্টি দিয়ে। তো প্রিয় বন্ধুরা, আজকের কালোজাম মিষ্টিটা আমার কেমন হয়েছে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যদি আপনাদের কোনো খারাপ বা ভালো কমেন্ট থাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমি রিপ্লাই করব। আমি 5 মিনিটের মতো শিরাটা ভালোভাবে আমি জাল করে নিলাম।
আমি এটা ভালোভাবে জাল করে নিচ্ছি। একবারে 5 মিনিটের মতো জাল করে নিলেই আমার এটা একটা আঠালো ভাব হয়ে যাবে। তো হয়ে গেল আমার শিরা তৈরি। এভাবে আমি রেখে দেব। এখন আমি মিষ্টিগুলো তৈরি করব আর শিরাটা আমি আলাদা একটা পাত্রে এক সাইডে রেখে দেব। দেখেন আমার শিরাটা এক সাইডে রেখে দিয়ে আমি এখন ডোটা ভালোভাবে এখন ডো, এই যে মুড়ির ছাতুর যে ডো তৈরি করে রেখেছি, এখানে আমি অন্যান্য উপকরণ দিয়ে মিষ্টি তৈরি করে নিব। দেখেন এটা একটু কিন্তু ঠান্ডা হওয়ার পরে একটু শক্ত হয়ে গেছে, কোনো সমস্যা নাই। এখানে আমি যে উপকরণ দেব তাতে আবার নরম হয়ে যাবে। এখানে আমি পাউডার দিয়ে দিলাম, পাউডার দুধ দিয়ে দিলাম উঁচু উঁচু করে বড় চামচের 2 চামচ পরিমাণ। আর এখানে আমি ঘি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ। এখানে আমি বেকিং সোডা দিয়ে দিলাম হাফ চামচেরও একটু কম। আর এখানে আমি একটা বড় একটা ডিম ভালোভাবে ফেটিয়ে দিয়ে দিচ্ছি। একটা ডিম দিয়ে দিলাম। এখন হাত দিয়ে আমি ভালোভাবে এটা কষলিয়ে নিব। 2 থেকে 3 মিনিটের মতো হাত দিয়ে ভালোভাবে এটা মথে নিব বন্ধুরা। Nipa's Cooking Journey মানেই কিন্তু সহজ রেসিপি। আমি অনেক সহজ সহজভাবে রেসিপিটা আমি আপনাদের জন্য সুন্দরভাবে, যাতে আপনারা বুঝতে পারেন রেসিপিটা বাসায় তৈরি করতে অনেক সহজ হয়, সেভাবেই কিন্তু আমি ভালোভাবে আপনাদের সাথে শেয়ার করি। তো এভাবে যদি রেসিপিটা আমি শেয়ার করি তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই জন্যই আমি বলি সবসময়ের জন্য যে আমার প্রত্যেকটা রেসিপি অনেক সহজভাবে আপনাদের সাথে শেয়ার করি প্রিয় বন্ধুরা। আর এরপরও যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো দেখেন আমি ডোটা ভালোভাবে সব কিছু মিক্সড করে আর একটু আমি এখানে ঘি দিয়ে দিচ্ছি বন্ধুরা। আমার ঘিটা একটু জমাট আছে, এটা অবশ্যই একটু ভালোভাবে গরম গরম ছাঁকা দিলে কিন্তু এটা গলে যাবে। তো আমার সমস্যা হয়নি, এটা আমি মাখানোর সাথে সাথে ভালোভাবে মিশে গেছে। তো আমি দেখেন হাত দিয়ে ভালোভাবে ভালোভাবে মিষ্টির ডোটা ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি বন্ধুরা। ভালোভাবে মাখিয়ে নিচ্ছি এটা হাত দিয়ে। হয়ে গেল আমার ডো তৈরি করা। এখন আমি আস্তে আস্তে করে অল্প অল্প করে নিব। হাতে একটু আমি দেখেন ঘি লাগিয়ে নিচ্ছি। ঘি লাগিয়ে এখন আমি অল্প অল্প করে নিব আর এক একটা মিষ্টি তৈরি করব। প্রথমে আমি গোলাকারে বানাবো, গোলাকার বানিয়ে তারপর লম্বা কালোজাম লম্বা মিষ্টির মতো তৈরি করে নিব। প্রথমে লম্বা গোল করে নিব, তারপরে লম্বা করে নিব। দেখেন আমার কালোজাম মিষ্টি হয়ে গেল। প্রিয় বন্ধুরা, এভাবে অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন।
তো দেখেন আমি একটা বানিয়ে দেখাচ্ছি। আমি এভাবে প্রত্যেকটা মিষ্টি এভাবে একই সাইজ করে প্রত্যেকটা মিষ্টি হাত দিয়ে প্রথমে গোল করে নিব, তারপরে লম্বা করে নিব কালোজাম মিষ্টি। তো আমি এরকম 2 থেকে 3টা আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। ভালোভাবে আমি দেখিয়ে দিলাম হাত দিয়ে কীভাবে মিষ্টিগুলো বানাই। তো এভাবে আমি সব মিষ্টিগুলো বানিয়ে নেব প্রিয় বন্ধুরা। দেখেন আমি এগুলো সব বানিয়ে নিচ্ছি একই সাইজ করে। তো প্লিজ প্লিজ বন্ধুরা, আমার মিষ্টিগুলো বানানো এভাবেই হয়ে যাবে। তারপরে আমি এটা গরম তেলে ভেজে নিব। দেখেন হয়ে গেল আমার মিষ্টি। একই রকম সাইজ করে আমি সব মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। আর প্রত্যেকটা মিষ্টি দেখে নিতে হবে যেন উপরে ফাটা না থাকে, ফেটে গেলে কিন্তু মিষ্টিগুলো একদম ভেঙে যাবে। আর তেলের উপর দিলে কিন্তু মিষ্টিগুলো মাঝখান থেকে ভেঙে যাবে, তো মিষ্টি হবে না ভাঙা অংশ থাকলে, ফাটা থাকলে উপরে ফেটে গেলে সমস্যা হবে মিষ্টির। তো এখানে আমি প্যান বসিয়ে দিলাম, একদম তেল দিয়ে দিলাম, ডুবো তেলে মিষ্টিগুলো আমি ভেজে নিব। তো এটা একদম বেশি আমি গরম করব না, অতিরিক্ত আমি এটা গরম করব না তেল। এর মধ্যেই আমি মিষ্টিগুলো, সব মিষ্টিগুলো এক এক করে দিয়ে দিব। আমার রেসিপি কিন্তু অনেক সহজভাবেই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি বন্ধুরা। যদি কোনো কমেন্ট থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি রিপ্লাই করব। দেখেন আমার সব মিষ্টিগুলো একই সাইজ, আর এগুলো সুন্দরভাবে আমি একটা খুন্তির সাহায্যে আর তেলের মধ্যে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিব। দেখেন আমার দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে আমার মিষ্টিগুলো। এটা হচ্ছে আকর্ষণীয় মুড়ি দিয়ে কালোজাম মিষ্টি, আর এটা খেতে যে কতটা লোভনীয়, দোকানের থেকে একদমই কম খারাপ হবে হয়নি, একদম দোকানের থেকেও মনে হয় যেন অনেক অনেক মজার হয়েছে এবং হেলদি স্বাস্থ্যসম্মত বাসার তৈরি ঘরোয়া উপকরণ দিয়ে মুড়ি দিয়ে কালোজাম মিষ্টি। এটা যদি বাসায় তৈরি করে সবসময় বাচ্চাদের দেওয়া যায়, বাচ্চারা কখনোই কিন্তু বাজারের মিষ্টি খাবে না। তো একটু একটু করে আমার মিষ্টিগুলো কিন্তু একদম কালারফুল হয়ে গেছে। দেখেন কতটা সুন্দর কালার চলে আসছে মিষ্টিতে। তো এভাবে কিন্তু ভালোভাবে কালারফুল করে মিষ্টিগুলো ভেজে নিতে হবে। হয়ে গেল আমার মিষ্টিগুলো তৈরি। এখন আমি বড় একটা চামচের সাহায্যে এগুলো আমি উঠিয়ে নিব। দেখেন হয়ে গেল আমার মিষ্টিগুলো, কতটা সুন্দর কালার চলে আসছে মিষ্টিতে। এখন এই চামচের সাহায্যে আমি সব মিষ্টিগুলো এক এক করে উঠিয়ে নিব।
সব মিষ্টিগুলো উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়ার পরে আমি যে শিরাটা তৈরি করেছি সেই শিরার মধ্যে মিষ্টিগুলো আমি দিয়ে দিব। সব মিষ্টিগুলো এক এক করে আমি উঠিয়ে নিচ্ছি। আজকের মিষ্টিটা যে আমার এতটা লোভনীয় হয়েছে, মুড়ি দিয়ে এতটা চমৎকার হয়েছে কালোজাম মিষ্টি, সত্যি সত্যি আমি বুঝতেই পারিনি যে মুড়ি দিয়ে এতটা অসাধারণ, এতটা লোভনীয় আমার মিষ্টি হবে। তো সত্যি সত্যি আমার এত ভালো লেগেছিল মিষ্টিগুলো দেখে, আর খেয়েও যে এতটা ভালো লেগেছে এবং বাসার সবাই অনেক মজা করে মিষ্টিগুলো খেয়েছে। এখন আমি দেখেন মিষ্টিগুলো আপনাদের একটু শেয়ার করতেছি, কতটা সুন্দর হয়েছে আমার মিষ্টিগুলো। এখন আমি এই যে শিরা তৈরি করে রেখেছিলাম শিরার মধ্যে মিষ্টিগুলো দিয়ে আমি এটা ফুটিয়ে নিব। প্রথমে আমি একটু ফুটিয়ে নেব, তারপরে ঢাকনা দিয়ে আমি 10 থেকে 12 মিনিট এটা ফুটিয়ে নেব এই শিরার মধ্যে। এখন আমি এটা ফুটে ওঠার সাথে সাথে, ফুটে উঠেছে দেখেন, ফুটে ওঠার সাথে সাথে আমি ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে 10 থেকে 12 মিনিট মিষ্টিগুলো ফুটিয়ে নেব। আমি এটা ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি 10 থেকে 12 মিনিট। তো আমি 12 মিনিট পরে চলে আসলাম, মিষ্টিগুলো এখন আমি ঢাকনা উঠিয়ে নিব। দেখেন ঢাকনাগুলো উঠিয়ে নিচ্ছি। এখনই আমার মিষ্টিগুলো কতটা সফট হয়ে গেছে প্রিয় বন্ধুরা। তো দেখেন কতটা সুন্দর। এখন আমি রেস্টে রেখে দিব 1 ঘন্টা। ঢাকনা দিয়ে 1 ঘন্টা আমি রেস্টে রেখে দিব। 1 ঘন্টা পর চলে আসবো মিষ্টি নিয়ে আপনাদের সামনে। দেখেন আমার মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় দেখাচ্ছে। এখন ঢাকনা দিয়ে মিষ্টিগুলো আমি 1 ঘন্টা রেস্টে রেখে দেবো। তো প্লিজ প্লিজ বন্ধুরা, আজকের মিষ্টিগুলো যদি আমার আপনাদের খুবই লোভনীয় হয় বা দেখতে ভালো দেখাচ্ছে এবং লোভনীয় হয়, তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক ও কমেন্ট করবেন। প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করবেন। দেখেন একবারে আমার যে শিরা ছিল শিরাটা খেয়ে ফেলছে, খেয়ে একদম টইটম্বুর হয়ে গেছে মিষ্টিগুলো। আর দেখেন কতটা লোভনীয়, কতটা সফট হয়েছে আর কতটা নরম দেখাচ্ছে আমার মিষ্টিগুলো। প্রিয় বন্ধুরা, প্রত্যেকটা মিষ্টি খুবই সফট হয়েছে, নরম হয়েছে। এখন আমি এটা প্লেটে পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করতেছি প্রিয় বন্ধুরা। একদম কালো জাম মিষ্টি আর এতটা সফট হয়েছে, আমি কখনো বুঝতেই পারিনি যে মুড়ি দিয়ে আমার হাতে প্রথমেই আমি এই মিষ্টিগুলো তৈরি করেছি বন্ধুরা। প্রথমেই আমার হাতে এতটা এতটা ভালো হবে মিষ্টিগুলো। তো উপর থেকে আমি 1 চামচ পাউডার দুধ, তার মধ্যে একটু ঘি দিয়ে মাওয়া তৈরি করে উপর থেকে আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা। মানে খুবই আকর্ষণীয় করার জন্য আমি একটু উপরে মাওয়া দিয়ে দিলাম। তো হয়ে গেল আমার মিষ্টি তৈরি।
কতটা সুন্দর দেখাচ্ছে, কতটা লোভনীয় দেখাচ্ছে। প্রিয় বন্ধুরা, আমার বাচ্চারা দেখে তো পাগল হয়ে গেছে মিষ্টি খাওয়ার জন্য। তো আমার বাচ্চারা অনেক বেশি পাগল হয়ে গেছিলো মিষ্টি খাওয়ার জন্য। তো আমি মিষ্টিগুলো তৈরি করতে করতেই ওরা পাগল হয়ে গেছিলো যে তাড়াতাড়ি মিষ্টি দাও, আমরা খাবো। তো আমার দুই মেয়ে কিন্তু অনেক মজা করে মিষ্টিগুলো খেয়েছে। আমি মনে করি বাসায় এরকম তৈরি করে মাঝে মাঝে যদি বাচ্চাদের মিষ্টি দেওয়া হয় তাহলে কিন্তু বাজার থেকে বাচ্চারা আমার মিষ্টি বাজার থেকে কখনোই মিষ্টি খাবে না। আর বাসার তৈরি মিষ্টি কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত, খুবই হেলদি। আর আমি মনে করি এভাবেই দেখেন কতটা একদম ভেঙে গেছে, একদম মিষ্টিগুলো কি ফাঁপা হয়ে গেছে, দেখেন কতটা সুন্দর। তো এভাবে একদিন মিষ্টি বাসায় তৈরি করবেন এবং বাচ্চাদের খেতে দিবেন যে মুড়ি দিয়ে মিষ্টি। দেখেন একদম ভেঙে যাচ্ছে আমার মিষ্টিগুলো। আমি আপনাদের সাথে ভালোভাবে শেয়ার করলাম। তো এই তো আমার মিষ্টি হয়ে গেল রেডি। তো সবাই আমার বাসার প্রত্যেকেই অনেক মজা করে মিষ্টিগুলো খেয়েছে। প্রিয় বন্ধুরা, আপনারা যদি বাসায় ট্রাই করতে চান তাহলে এভাবেই ট্রাই করেন একদিন বাসায়, দেখবেন কতটা লোভনীয় হয় এবং কতটা মজা হয়। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, শুভকামনায়, আল্লাহ হাফেজ।